ভাই ও বোনেরা, আল্লাহকে সবাই ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে না এমন লোক নেই। আল্লাহর মহব্বতে যারা এখন আমরা কোরবানি দিতে পারছি না, যাদের অর্থনৈতিক অবস্থা দুর্বল, তাদের ভিতরে যে কতটুকু জ্বালা, যন্ত্রণা, বেদনা, দুঃখ, কষ্ট একমাত্র তারা ছাড়া যাদের টাকা আছে তারা বুঝবে না। মানুষে অহেতুক কথা বলে, খাইবার জন্য কোরবান দেয়। ও ভাই, এই ধরনের কথা বলেন না, এগুলো হলো ফালতু কথা। কেমন ফালতু কথা? গুস্ত কিনলে যে কোনো বাংলাদেশের মধ্যে অ্যাভেলেবেল ডেলি গরু জবাই হচ্ছে, ডেলি গুস্ত কিনা যায়। এমন কিছু না যে এক বছরে একবার কোরবানি ছাড়া আর কোনো গুস্ত পাওয়া যায় না, খাওয়ার জন্য গুস্ত কিনে। গুস্তটি তারা কোরবান দেয় আল্লাহর মহব্বতে। বড় আল্লাহ তো গুস্ত খায় না, আল্লাহ তো কি করে, রক্তও খায় না। তাহলে আমরা সবাই যারা কোরবান দেয় তারা সবাই আল্লাহর মহব্বতী। পরবর্তীকালে খাওয়ার একটা সিস্টেম করে, কারণ দেশের পরিস্থিতি, অর্থনৈতিক অবস্থা সবই চিন্তা করতে হবে। আমরা দেখেন, এমন লোকও আছে সারা বছর গোস্ত খাইতে পারে না, সে দুই টুকরো গোস্ত পাচ্ছে। আর এমন লোকও আছে তাদের অর্থনৈতিক ভালো আছে, মন ভালো আছে, তারা সমস্ত গরুই মানুষকে দিয়ে ফেলে। আসলে মানুষকে দেওয়া না দেওয়া, মনটা হইলো আমি কুরবান দিচ্ছি। এই যে আমরা এখন দুইটা কাজ, ধর্মীয় আনুষ্ঠানিক আমরা পালন করছি, আরেকটা হলো কুরবানটা তো কেন আসছে এটা সবাই জানে। কুরবান আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমলে আসে নাই, কুরবান আসে ঈসা আলাইহিস সালামের আমলে, ইব্রাহিম আলাইহিস সালামের আমলে, ইসমাইল সালাম আমলে। ওইটাকে আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমর্থন দিয়ে গেছেন যে এটা খুব একটা আল্লাহকে মহব্বত করার কাছাকাছি একটা ইবাদত। আমরা এই ধরনের যারা কোরবান দিতে পারে না তারাই বড় বড় কথা বলে, কোরবান মানুষ খাইবার জন্য দেয়, কোরবান না, না, কোরবান আল্লাহকে ভালোবাসে না এমন কোনো ব্যক্তি নেই। আর কোরবান দুইটা কাজ করে, একটা হলো ধর্মীয় আনুষ্ঠানিক, ধর্মের যে প্রচার, ধর্মের যে উদ্যোক্তা, কোরবানটা কিন্তু ধর্মের একটা অংশ, বড় ধরনের একটা অংশ, সবাই প্রকাশ পায় মুসলমানের কুরবান। আপনারা যদি ওই ধরনের কথা বলেন, কুরবান হবে না, আন্তাজি হাদিস ছাড়া, হাদিস কোরআনে যা বলেছে তা বলেন, কোরআনে কি বলে?
কোরআনে যাহা বলে তা শুনেন। হাদিস বহুত রকমের আলেমরা দায়গুলো হাদিসটা বহুত রকমের মত বিনিময় দিয়েছে। মত বিনিময়ের নাম কোরআন নয়। কোরআন হলো আল্লাহর কথা। কোরআনের মধ্যে আল্লাহ যাহা উল্লেখ করেছে তা নিয়ে কথা বলবেন। বাড়তি কথা বলা, বাড়তি ইয়ে করা, এটা ঠিক না। দেখেন, এই বাংলাদেশে যার যার কোরবান সে দেওয়া সওয়াব বেশি। এটা আমরা আলেমরা এই আইনগতভাবে তারা তো সামাজিক চিন্তা করতো, মানুষের চিন্তা করতো, তাহলে সামাজিকভাবে সবাইকে ডেকে ব্যাপারটা বুঝায়া বলতো। কি বলতো? এভাবে এভাবে কোরবান দিবা, দুই একবার প্র্যাকটিক্যাল দেখাই দিলে নিজের কোরবান নিজে দিতে পারে। এটা আলেম সমাজ তা করতেছে না। কেন করতেছে না? এনে একটা গরু জবাই করলে 1000 2000 টাকা পাচ্ছে, টাকা ইনকামের জিনিসটা তারা ধরে রাখছে। আর আমরা সাধারণ আম মানুষ, ধর্মভীরু মানুষ মনে করি কুরবানি কোনো, দেখেন, মুরগি জবাই করলে তো কারোর কাছে যেতে হয় না। আমরা মুরগি যেভাবে আল্লাহু আকবার করে জবাই করি, এইভাবেই তো হাসি, গোস্ত, পশু যেভাবে জবাই করতে হয়। ওইটা একটু শক্তি বেশি লাগে, ওইটা শক্তি কম লাগে। কোন জায়গাটার মধ্যে কোন নিয়মে ফুসটা দিয়া আড়াই ফুস দিতে হবে, এইটা শিখলেই আপনাদের হয়ে গেল। দোয়া কালাম যারা পারেন পারেন, অসুবিধার কিছু নাই। আর দোয়া কালাম শিখতে কতক্ষণ লাগে? আর দোয়া কালাম শিখলেন না, শুধু আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ নামে কোরবান দিয়ে ফেললাম, আমাদের হয়ে গেল। আমি দুইটা কথাই বললাম, আপনারা দয়া করে আলেম সমাজটা কোরবানটা যার যার কোরবান সে দেওয়ার একটা ব্যবস্থা করে দেন। আর কখনোই কোরবান নিয়ে নানান কথাবার্তা বলবেন না যে কোরবান হবে না, হচ্ছে, যে কোরবান দিচ্ছে না তারা এই ধরনের কথা বলে। এটা আজাইরা মানুষের কথা, অহেতুক কথা। সবাই ভালো থাকবেন।